Thank you.
Thank you.
আমি খাইতে পারবো।
Oh my God, thank you butterfly.
What a nice.
Three D three D.
Married লেডিদের যেটা মেন জিনিসটা বুঝতে পেরে গেছো?
কি দেখাচ্ছ তুমি?
কে কে কমেন্ট করবে, কে কে বুঝেছো? গুগলে সার্চ করেছে ওয়ার্ল্ড বেস্ট কাপল। রাঘব বাবা দিয়েছে এত সুন্দর গিফটটা, সত্যি খুব খুশি হয়েছি। দেখো কি সুন্দর, খুলতে খুলতে দেখো দারুণ হয়েছে, দারুণ। আজ আমাদের শুভ বিবাহ বার্ষিকী, আমরা যাচ্ছি একটু গুরুদেবের মন্দিরে। হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আজকে ভিডিওটা শুরু করেছি আমাদের গুরুদেবের মন্দির রাম ঠাকুর মন্দির থেকে। আর এই যে পেছনে তোমাদের দাদা ভাই, কেন কি আমরা দুজন এসেছি রাম ঠাকুর মন্দিরে। আজ হয়েছে আমাদের এই দুজনের শুভ বিবাহ বার্ষিকী।
শুভ বিবাহ বার্ষিকী।
অনেকটা বছর ধরে একসাথে আছি, আরও অনেক অনেক বছর থাকতে চাই, সেটার জন্যই ঠাকুরের কাছে প্রার্থনা করতে এসেছি।
আগামী দিনে আরো এগিয়ে যাব, আরো চাই।
আর কিন্তু একটা খুব খারাপ লাগছে, ঠাকুরের ভোগ নিবেদন হয়েছে, তাই দুয়ারটা বন্ধ ঠাকুরের। তো দুয়ারটা খোলার অপেক্ষায় আমি আছি। আর তোমাদের দাদাভাইয়ের আবার কাজে যেতে হবে বলে একটু ওয়েট করছে, মানে তোমাদের দাদাভাইয়ের একটু দেরি হয়ে যাচ্ছে, হুলস্থুল শুরু করছে।
চলো, এই যে গেট খুলছে খুলছে।
আমি এখন বুঝে পাচ্ছি না আমি কি চলে যাবো না একটু দেখে যাবো ঠাকুরের দর্শন।
হ্যাঁ, এই যে খুলতে।
তো দুয়ারটা যদি খুলে আমার মনটাই যে দেখো এই খুলেছে, জানো আমার খুলেছে, সত্যি প্রণামটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। পুজো দিতেছে, দিকে প্রসাদ জানতে আসবে না।
তো দেখো একটু ওয়েট করেছি, একটু অপেক্ষা করেছি, একটু ধৈর্য ধরেছি, পেয়ে গেছি একদম চরণামৃত, শান্তির জল সব কিছু
এটাই হলো ধৈর্য, হলো পরম ভক্তি।
একদম। তুমি তো ধৈর্যটা ধরতেছিলে না, তুমি তো চলে যাবে চলে যাবে করছিলে, কাজে যাবে কাজে যাবে।
না না না, আমি তো ধরে দিচ্ছি, আমি তো জানি খুলবে।
আমার না একটু খারাপ লাগছিলো, তো যাই হোক ঠাকুরের দর্শন হলো, আমি খুব শান্তি।
দর্শন হলো, চলো চলো।
ফিরে আসলাম বাড়ি, তোমাদের দাদাভাই চলে গেল কাজে। আর এখন বাজে বারোটা, বারোটার সময় আমি ঘরে ফিরলাম। তো প্রদীপ টদীপ নিয়েই গেছিলাম। তো সবচেয়ে বড় কথা কি, প্রতিবার সৃষ্টি ঋষি ঠাকুরগুলো রেখে দিই প্রদীপ তেলটা ঠাকুরের।
প্রতিবার সৃষ্টি ঋষি মানে একসাথেই যাই, তো এইবার একসাথে যাওয়া হলো না, কারণ কারণটা কি বলছি, সৃষ্টি কিছু একটা করছে মোবাইলে। তো সৃষ্টি ঋষি আমরা সবাই একসাথেই যাই। এবার বিকেলবেলা আমাদের আর বেরোয়া হবে না, কারণ কি আমার পার্লারে আজকে ক্লায়েন্ট থাকবে, বুঝেছো? তাই আমি ভাবলাম বিকেলবেলা টায়ার্ড হয়ে যাবো, মন্দিরে গেলে ভালো লাগবে না, এখনই গিয়ে আসি। বিকেলবেলা ক্লায়েন্ট যাওয়ার পর তারপর একটু বের তো হবই, দেখতে থাকবে কি করি না করি। কি হচ্ছে বলবো, আজ রান্না এমন কিছু না, ওই যে সৃষ্টির বার্থডে রান্নাগুলো ছিল, পরের দিন শনিবার ছিল, যেহেতু আমরা শনিবার নিরামিষ খাই, তো শনিবারে রান্না মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইগুলো থাকবে, শুধু একটু মাছের ঝোল ভাতই হবে। তো মাই করছে, তোমরা জানোই। তো তোমাদের কাছে একটা মজার কথা বলা ছিল, প্রিয়া অপ্রমিয়া অপ্রমিয়া বলে একটা চ্যানেল আছে, যে আমার ভিডিও প্রতিনিয়ত প্রতিটা দিন আমার ভিডিও দেখে আর খুব সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে আমাকে কমেন্ট করে। তো ওই প্রিয়া আমাকে গতকালকে পৌষ সংক্রান্তির ভিডিওটা দেখে ও আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি খারাপ পেও না, আমি এতদিন ভাবতাম আমি মাসিমা তোমার শাশুড়ি, আজ জানলাম যে তোমার মা আর তুমি বাপের বাড়িতে থাকো, কেন খারাপ পাবো, একদমই খারাপ পাইনি, এটা তো একশো বার নাও জানতে পারো। তো এতদিন তুমি ভাবতে আমার শাশুড়ি এত ভালো, জানো মা প্রিয়া বলে একজন আছে, দেখবে আমাকে বড় বড় করে কমেন্ট দেয়, ওই প্রিয়া আমাকে কমেন্ট করেছে তুমি নাকি আমার শাশুড়ি, এতদিন ভাবতো তুমি আমার শাশুড়ি, শাশুড়ির থেকে কম না, যেভাবে বকাবাদ্য করে শাশুড়ির থেকে কম না, কিন্তু মা
না, শাশুড়ি আর মার এখন কি ডিফারেন্স হলো?
মাও বকা দেয় তো শাশুড়িও বকা দেয়।
হ্যাঁ, শাশুড়ি তো শাশুড়িও মা মার মতন যদি শাশুড়ি হয় ঠিকই বকা দিব, দোষ দেখলে তো সেই দুষ্টা তো ধরাই দিব না।
তার মানে কি বলতে চেয়েছ,
এখনো আছে শাশুড়ি এরকম মার থেকেও বেশি ভালোবাসে।
এটা একশো বার শাশুড়িও মা থেকেও ভালো থাকে।
আমার শাশু আমার মেয়ে, ছোট মেয়ের শাশুড়িও খুব ভালো, আর আমার শাশুড়িও ভালোই ছিল।
আর
এছাড়া আরো আমি অনেক দেখি শাশুড়ি মার মতনই থাকে। তো আমি আমি মা দোষ দেখলে যদি একটা দোষটা ধরাইয়া গালি দিতে পারি, তাহলে শাশুড়ি দেওয়ার দোষ কি?
হ্যাঁ এটা একশো বার মা বলো,
শাশুড়ি দিতে পারে।
একশো বার একশো বার, এটা কিন্তু কত
ভালোবাসা দিতে, যে ভালোবাসে সেই শাসন করতে পারে।
একশো বার একদম কথাটা ঠিক বলছে। আর মা যেভাবে আমার সাথে বকাবাদ্য করে কোনো কোনো সময়, এটা যদি আমার শাশুড়ি হতো তাহলে হয়তো আমার রাগ উঠতো, কিন্তু মা দেখে পর মুহূর্তেই ভুলে যায়।
মার সাথে রাগ উঠে, মার সাথে রাগ উঠে, উঠে না তো তা না।
আর তুমি কিভাবে ভাবলে প্রিয়া যে শাশুড়ি রান্না করে আমি বসে বসে গাছ গাছ লাগাই, হ্যান করি ত্যান করি, আমার মা বলেই করে, আর শাশুড়িরাও রান্না করে।
বঙ্গ সলমন নাকি একটা চ্যানেল আছে, ওর শাশুড়ি তো সেই সবসময় রান্না করে।
আর বউ এসে রান্নার থেকে উঠে উঠে খায়।
এই যে দেখো, তাহলে তো ঠিক আছে, তাহলে আমার মা করে। অ্যাকচুয়ালি তোমাদেরকে প্রতিবারই বলি, আমার মা রান্না করে খুব ভালো, রান্না করতে ভালোবাসে। পায়ের প্রবলেম আমি জানি, কষ্ট হয়, কিন্তু মা যতদিন আমাকে নিজের থেকে না বলবে যে তুই রান্নাঘর সামলা, ততক্ষণ আমি এরকম করেই মাঝে মধ্যে করবো, সাইডে একটু হেল্প করবো, মাই রান্না করবে। কারণ আমার ছেলে মেয়েকে জিভ বাড়িয়ে দিয়েছে মা। কি গো এখন চুপ কেন?
আসলে আমি রান্নার শৌখিন, আমি একদম এগারো বছর বয়স থেকে আমি রান্না করি, মানে রান্নাটা ভালোবাসি আর কি।
এগারো বছর বয়স থেকে, মাই গড।
কেন আমি বাড়ির বড় মেয়ে ছিলাম তো, কাজেই
তো চলো আজকে আমার ম্যারেজ ডে, আমার ম্যারেজ ডেতে তুমি কি রান্না করছো স্পেশাল?
স্পেশাল কিছুই না আজকে। মাছ ভালোবাসে তাই জন্য একটু মাছ মাছ আনা হয়েছে, একটু মাছের ঝোল ভাত হইব, আর ডাল, ডাল তো ওইটা কম্পালসারি থাকে।
<laughs> না করলেও তো তাহলে ওই আমার হাজব্যান্ডের জন্য
আর ডাল আর ওই দিনের পনির তরকারি, মাংস সব আছে।
সব রয়ে গেছে। চলো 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 চলো, এখন আর দেরি করছি না, এখন আমার ক্লায়েন্টও এসে পড়বে।
Our hearts beat to the city streets.
Many, many happy returns of the day.
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
Happy bless you. May God bless you.
The night's young and it's just begun as she puts her hand in mine.
Bless you. Happy <laughs> birthday বলে stop. To you, to you.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Bless you. সবার হাতে mobile.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ফিরে এসেছে তোমাদের সামনে আবারও কেক নিয়ে।
হ্যাঁ
দেখো সৃষ্টি আর ঋষি এই কেকটা কেকটা আমাকে প্রতি বছরই দেয়, ওদের ওদের যেটা মানে ছোটো মোটো হাত খরচের থেকে দেয়, তো এইটাই আমরা খুব enjoy করে কাট করি আজকে দুজন। আর আমাদের দুজনে কেক কেমন লাগছে?
হুম
হ্যাঁ আমিও একদম টুইনিং করেই আজকে করেছি।
আশীর্বাদ করবে
হ্যাঁ, সবাই
হ্যাঁ আমার আমার
দোনোজনের।
সবাই আশীর্বাদ করবে।
বোন, আমার দীক্ষিতা আছে ক্যামেরার ওপারে,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদেরকে বলছে আশীর্বাদ করতে, সত্যি আশীর্বাদটা করো,
সবাই আশীর্বাদ করবে যাতে এইভাবে আমরা সবসময় ভালো হয়ে সুস্থ হয়ে আগামী দিনগুলোতে আরো এগিয়ে যেতে পারি।
মানে আরো যাতে ঘুরতে যেতে পারি, ওর থেকে
আরো ঘুরতে যেতে পারো।
কম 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 কম
হ্যাঁ হ্যাঁ
পয়সা বের করতে পারি।
যাতে কম কম যাতে ঝগড়াটা হয় আর খুব ভালো ভালো মানে ভালোবাসাটা বেশি হয়।
কি হয় একটা এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে সৃষ্টি, ঋষি,
উমা, নাই, কিন্তু ঝগড়া হয়ে যাতে বহুত দিন যাতে মুখ কালো কালো না থাকে, তাহলে আমাদের মিডল পার্সন হতে লাগে।
হ্যাঁ, এটা ঠিক, এটা সব
সৃষ্টি, ঋষি, তোমাদের দাদা ভাই, ওই যে আমার মা, শাশুড়ির মতন মা, শাশুড়ির মতো মাকে নিয়ে আমরা যেন সবাই খুব
আর ওই যে ক্যামেরার পিছনে, ক্যামেরার পিছনে
ক্যামেরার পিছনে টিউবলাইট, ক্যামেরার পিছনে টিউবলাইট।
খুশিতে থাকি। চলো, কি এখন আমরা যাচ্ছি কোথায় সেটা বলে দে তুই।
এখন আমরা যাচ্ছি একটা restaurant এ খেতে, ওটা দেখলে তোমরা বুঝবে।
এটা Bengali cuisine restaurant, cuisine cuisine cuisine
Bengali cuisine.
আর সবচেয়ে বড় কথা, এই restaurant ওরা দুজনে মিলে ঠিক করেছে এখানে যাবে আমাদেরকে নিয়ে।
cuisine.
আর আজকে আমি একটু মাং ভরে সিঁদুর পরেছি।
সবাইকে খাইয়েছো কিনা নাকি?
তুমি তো সবসময় দাও এরকম করে।
আজকে একদম মামা, আজকে একজন মাং ভরে পড়েছে, যেন মামা লাগছে একদম।
না, মাং ভরে।
অন্য সময় দেখলে মামা, অন্য
বা টুইনিং।
এটা কি ঢুকিয়ে দিব নাকি মেখা নিবে, খাবে এখন?
সময় দেখলে মনে মামা, আজকে লাগছে মামা।
না না না, খাবো খাবো খাবো।
কাউকে তো দেই না, দিব দিব।
ওর দিয়ে একদম মানে হ্যাপি টু you.
আমরা বের হয়ে পড়েছি, আর প্রতিবারের মতোই দাদাভাই, মানে আমার হাজবেন্ড যখন বের হয় ফার্স্টেই আসে, বুঝে গেছো, পেট্রোল পাম্প। এখানে প্রতিবারই যখনই যেখানেই যাই, যেখানেই যাই প্রথম আসবে পেট্রোল পাম্প। আজকে কিন্তু বেশি দূর যাচ্ছি না, তাও পেট্রোল পাম্পে এসেছে। কিছু করার নেই, এটা একটা হ্যাবিট হয়ে গেছে।
You এক হ্যাবিট है,
তো উ এক হ্যাবিট বল।
এক হ্যাবিট रहना पड़ता है। পাপা বলবে এটা।
আর আজকের যেটা প্ল্যান, এটা টোটালি আমি কিছু জানি না, তোমাদের দাদা ভাই আর ঋষি আর সৃষ্টি মিলেই করেছে। তো এখন আমি বের হচ্ছি, আর এখন শুনলাম যে বোনেরাও ওই দিক থেকে আসবে।
হ্যাঁ বলো।
তো চলো যাওয়া যাক। Thank you.
দাদা কাম সানি না দাদা কাম।
এসে পড়েছে দেখো বোনেরাও। তো সিঁড়িগুলো দেখে তো মার এখন সত্যি লিফটের ব্যবস্থা নেই এখানে। তোমার বোনকে দেখো একটু, বাহ কষ্টটা হয়ে গেল। ও হ্যাঁ, এটা পুরো বেঙ্গলি অথেন্টিক নবান্ন। খুব শুনেছি restaurant এর কথা। ঢুকেই প্রথমে গণেশজি।
তো অর্ডার করেছি, তারপর অনেক ফটো টটো তুললাম, বহুত ভালো লাগছে। কেন কি দেখো একদমই খালি, কেমন মানুষ না আমি, সত্যি restaurant এ একদমই খালি। দিনের বেলা প্রচুর ভিড় হয়, বললো রাতে একটু কম হয়। যেহেতু এখানে পুরো বাঙালি খাওয়া তো লাঞ্চেই হয়, আমরা তো dinner করতে এসেছি, তো একদমই খালি। দেখো আমাদের family পুরো, আমার খুব ভালো লাগে এরকম খালি খালি থাকলে, এরকম আমরা আমাদের ঘরের মতন করে একদম চিৎকার চেঁচামেচি কথা বলতে পারি। খালি খালি লাগছে কি ভালো লাগছে না?
খুব ভালো লাগছে একদম, ভিড় ভাটাক্কা নেই, সব আমরা আমরাই।
লাঞ্চে ভিড় হয় তো dinner টাইম তো, তার জন্য ভিড়টা কম। সবাই মিলে দেখো পুরো ছড়িয়ে পড়িয়ে বসে আছে, মনে হচ্ছে এটা আমাদের ঘর। আর অনেকেই হয়তো তোমরা জানো না আমার বোনের হাজব্যান্ড, এই বোনের হাজব্যান্ডকে তোমরা অনেকেই দেখো না, বেশিরভাগ ব্লগেই থাকে না, দেখতে পাচ্ছ?
দেখাও এদিকে আসো, এই হলো স্বপন, আমার শালির হাজবেন্ড। তো ওকে খুব কম দেখা যায়।
হ্যাঁ, আরে ওই যে ওই যে এই যে ও ওইখানে বসে বসে কার সাথে মানে
এই বান্ধবীটার হাজবেন্ড,
বলো,
এই যে একটা, এই যে বান্ধবীটা আছে না, এই যে বান্ধবীটা, এই বান্ধবীর, এই বান্ধবীর
আমি বান্দর নি আমি বান্দর নি।
এই যে হাজবেন্ড স্বপন, স্বপন।
হাজব্যান্ড কি বান্ধব নাকি? হাজব্যান্ড তো মানুষ, হাজব্যান্ড মানুষ। বিশেষ এসে পড়েছে আমাদের, তো এখন আর কথা বলা যাবে না, বসে পড়তে হবে। তো আমাদের দেখো তো চুল টুল বেঁধে নিয়েছি, এখন খাওয়া সামনে এসে পড়েছে। তো এখন আমরা বের হয়ে পড়েছি restaurant থেকে।
হুম
আর সবচেয়ে বড় কথা কি, খুবই ভালো লেগেছে এসে এখানে, হুম খুব ভালো লেগেছে।
হুম পুরো বাঙালিয়ানা restaurant, এখানে খাওয়া দাওয়া সব খুব ভালো ছিল, সার্ভিসিং খুব ভালো ছিল।
আর আর বিহেভিয়ার অলওয়েজ খুবই ভালো ছিল।
হুম আইটেমগুলো খুব ভালো, বেঙ্গলি আইটেম।
হুম আর সবচেয়ে ভালো লেগেছিলো এখানে একটা মানে মিউজিক বাজছিল, বাঙালি গানগুলো, রবীন্দ্রসঙ্গীতের মিউজিকগুলো বাজছিল, এত ভালো লাগছিল বলার মতো না। আমার লাগছিল আবার সত্যিই বিয়ে বাড়ি, আর চাটনি পায়েস সব কিছু ছিল না, তো বিয়ে বাড়ির খাবারটাই লেগেছিল পুরো। তো পিছনে দেখো একটা বিয়ে বাড়ি হচ্ছে অলরেডি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে হ্যাঁ, তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুল করো না,
ভিডিওটা সবাই like, comments and share.
Share করো।
ঠিক আছে, শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থাকো,
বাবা আমার সব কথাগুলো বলে দিয়েছি। তো ফিরে আসছি আবার একটি নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই তোমরা খুব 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 ভালো থেকো।
সঙ্গে থাকো।
হ্যাঁ, আর অবশ্যই আমাদেরকে কিন্তু ব্লেস করো, ভগবানের কাছে প্রার্থনা করো। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, কি যেন কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে।
দেখবা।